আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকের বিষয়টি হচ্ছে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের টিকিট আপনি কিভাবে আপনার হাতের অ্যান্ড্রয়েড ফোন অথবা পিসির মাধ্যমে চেক দিবেন এবং পাশাপাশি টিকিটটি চেক দেওয়ার সাথে সাথে আপনি টিকিটটি ডাউনলোড করেও নিতে পারবেন এবং আপনি আপনার ইচ্ছা মতন সিট চয়েস করতে পারবেন এবং এক্সট্রা লাগেজ নিতে পারবেন এবং কত টাকার ভিতরে আপনি এক্সট্রা লাগেজ এবং কত কেজি নিতে পারবেন তাও চেক দিতে পারবেন এবং টিকিটটি কি কনফার্ম হয়েছে কিনা এবং কত তারিখে আপনার ফ্লাইট তাও কিন্তু আপনি চেক দিতে পারবেন এবং টিকিটটি আপনি ইচ্ছা করলে পরিবর্তন করতে পারবেন এবং ফ্লাইটের সময়সূচিও আপনি চেক দিতে পারবেন আজকে এই ভিডিওটির মাধ্যমে। আমি আজকে ভিডিওটিতে সম্পূর্ণ সব কিছু ডিটেলস, সব কিছু বিস্তারিতভাবে আপনাদের মাঝে আলোচনা করব এবং আপনাদের দেখিয়ে দিব। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। টেনে টেনে দেখলে কিছুই বুঝতে পারবেন না। আরেকটি কথা না বললেই নয়, যারা আমাদের এই ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এইরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে। তাহলে চলেন শুরু করা যাক। শুরু করার আগে একটি কথা বলে নিচ্ছি, যারা আমাদের সাথে যোগাযোগ করতে চান তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। আমরা এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক এবং গ্রুপের লিঙ্ক আমরা দিয়ে দিব। তাহলে চলেন শুরু করা যাক।
এই জন্য আমরা আমাদের মোবাইল অথবা পিসির ডিসপ্লেতে চলে আসব। আপনাদের বোঝানোর স্বার্থে আমি আমার পিসির ডিসপ্লেতে চলে এসেছি। আপনি একই সিস্টেমে আপনি আপনার মোবাইলের মাধ্যমেও চেক দিতে পারবেন। এই জন্য আপনি আপনার মোবাইলের বা পিসির যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। যেহেতু আমি ক্রোম ব্রাউজার বেশি ইউজ করি, এই জন্য আমি এখান থেকে ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনাদের মাঝে এরকম ডিসপ্লে শো হবে। আপনারা এখান থেকে সার্চ অপশনে চলে যাবেন এবং একটি অ্যাড্রেস লিখে নেবেন, বিমান বিডি, এতটুকু লিখে সার্চ করবেন। সার্চ করার পর বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের অফিসিয়াল সাইটটি চলে আসবে। এখানে আপনি ট্যাপ করবেন। ট্যাপ করার পর আপনাদের মাঝে প্রথম অবস্থায় এরকম নাও আসতে পারে। প্রথম অবস্থায় আপনাদের ভেরিফাই চাইবে যে আপনি মানুষ না রোবট, সেটা চেক দিবে। যেহেতু আমি এটাতে সবসময় কাজ করি, জন্য আমার এটা আগেই চলে এসেছে। তারপর আপনাদের মাঝে যদি এরকম অ্যাড আসে, আপনারা এখানে ট্যাপ করে কেটে দিবেন। কেটে দেওয়ার পর এরকম একটি ডিসপ্লে শো হবে বিমান বাংলাদেশের এয়ারলাইন্সের। এখান থেকে আপনারা দেখবেন এই লেখাটি book flight, modify trip, web check in, flight status, flight schedule. এখান থেকে আমাদের দরকার মডিফাই ট্রিপ নিউ, এই লেখাটিতে আমরা ট্যাপ করব। ট্যাপ করার পর আপনি যে টিকিটটি অনলাইনে ক্রয় করেছেন সেখানে আপনারা একটি লেখা দেখতে পারবেন PNR code.
এরকম এই লেখাটি আমি এখানে আমার PNR কোডটি আমি বসিয়ে নিয়েছি 6 লেটারের। তারপর লাস্ট নেম অথবা শিওর নেম, এখানে ওই টিকিটে এই যে পেপারে আপনি লেখা দেখতে পারবেন শিওর নেম অথবা লাস্ট নেম। এখানে যেহেতু তার নাম হুসাইন, লাস্ট নেম এই হুসাইনের উঠিয়ে নিয়েছি। তারপর এখানে সার্চ পাবেন, সার্চে ট্যাপ করবেন। সার্চে ট্যাপ করার পর কিছুক্ষণ ওয়েট করতে হবে। আমরা ওয়েট করি সম্পূর্ণ পেজটি আসা পর্যন্ত। পেজটি সম্পূর্ণ আসার পর আপনাদের মাঝে ঠিক এরকম ডিসপ্লে শো হবে। প্রথমে এখানে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এরকম লেখা আসবে। আপনাদের বোঝানোর জন্য একটু আমি সবগুলো আগের থেকে অফ করে দিচ্ছি। এখানে দেখতে পারবেন প্রথম লেখা ফ্লাইট, মানে এখানে আপনার ফ্লাইটের ডিটেলসটা তারা দেখাবে। মদিনা থেকে ঢাকা, যেহেতু সেই লোকটি মদিনা থেকে ঢাকা যাবে, এখানে প্রথম আছে সে মদিনা থেকে ঢাকা, তার এটা কনফার্ম হয়ে গিয়েছে। 1 জুন 2024-এ 23:30, মানে 11:30 রাত্রে রওনা দিবে এবং 2 জুন 2024 9টায় সে বাংলাদেশে ঢাকা এয়ারপোর্টে পৌঁছাবে। যেতে লাগবে 6 ঘন্টা 30 মিনিট নন স্টপ, মানে কোনো জায়গায় এটা অপেক্ষা করবে না, একদম ডাইরেক্ট চলে যাবে। তারপর যেহেতু সে আপ ডাউন টিকিট করেছে, তারপর সে ঢাকা থেকে আবার মদিনা আসবে 24শে আগস্ট 2024 17:45, মানে হচ্ছে 12, 13, 14, 15, 16, 17, মানে 5:45-এ আসবে এবং 11:45-এ সে সৌদি আরব মদিনা এয়ারপোর্টে নামবে, মানে 10টা 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 9:45-এ সে নামবে। 7 ঘন্টা লাগবে, নন স্টপ, কোনো জায়গায় অপেক্ষা করবে না, ডাইরেক্ট চলে আসবে। এটা আপনি প্রথমে দেখতে পারবেন ফ্লাইটের। তারপরটা আছে প্যাসেঞ্জার। এখানে প্যাসেঞ্জার ট্যাপ করলে এখানে আপনার শো হবে মদিনাতে ঢাকা, মদিনা টু ঢাকা, এখানে সব কিছু আগের মতনই দেখাবে, এটা আর আমাদের দরকার নেই, এটা আমরা ব্যাক করে দিচ্ছি। তারপর সিটও আমাদের লাগবে না, ট্যাক্স ফ্রি সিট। এখানে আপনি সিট নাম্বারগুলো শো করবে, যে যা আপনি যাওয়ার ক্ষেত্রে মদিনা টু ঢাকা যাওয়ার ক্ষেত্রে আপনি সিট নাম্বারটি পাবেন এবং আসার ক্ষেত্রে সিট নাম্বারটি দিয়ে দিবে। তারপর এখানে দেখতে পারবেন ট্যাক্স অ্যান্ড ফ্রি, এখানে আপনি দেখতে পারবেন আপনার কোন কোন বিষয়ের উপর ট্যাক্স নিয়েছে, একদম টিকিটের সম্পূর্ণ টাকা পরিশোধ করেছে। তারপর নিচে দেখতে পাবেন ট্রিপ টোটাল 1672 রিয়াল, যেহেতু সৌদি আরবের রিয়ালে সে ক্রয় করেছে জন্য তার এখানে একটা টিকিটের মূল্য দেখিয়ে দিয়েছে সম্পূর্ণ খরচ সহ। তারপর উপরে দেখতে পারবেন এখানে প্যাসেঞ্জার ইনফো, এখানে আপনি আপনার ইনফরমেশনগুলো চেক দিয়ে নিতে পারবেন যে আসলে এই টিকিটটাকে আপনার নামে ক্রয় করা হয়েছে কিনা।
টিকিটের নাম ঠিক আছে কিনা। এখানে প্যাসেঞ্জারের নাম থাকবে, প্রথম নামটি বা গিভেন নেমটি, your name, date of birth এরকম। আর এখানে ইচ্ছা করলে আপনি আপনার মোবাইল নাম্বার, ইমেল নাম্বার দিয়ে অ্যাড করে নিতে পারেন। এখানে আপনার পাসপোর্টের ডিটেলস লেখা থাকবে, travel document, passport, passport number থাকবে এবং পাসপোর্টের ডেটটি শেষ হওয়া থাকবে। গোপনীয়তার জন্য আমি পার্সোনাল কিছু কিছু বিষয় আমি ঢেকে রাখবো, কিন্তু আমি আপনাদের বলে দিব, যদি বুঝতে না পারেন কমেন্টে জানাবেন, আমি আপনাদের সাথে যোগাযোগ করে আপনাদের এই সমস্যাটা সমাধান করে দিব। যেহেতু এটা পার্সোনাল একজনের ডকুমেন্ট, এই জন্য আমি আর দেখাচ্ছি না, আপনাদের জাস্ট বলে দিচ্ছি। তারপর একদম উপরে আসব এবং এসে আমরা ব্যাগে চলে আসব। ব্যাগে চলে আসি। ব্যাগে আসার পর কিছু ওয়েট করতে হবে, আমি কিছুক্ষণ ওয়েট করি। ওয়েট করার পর এখানে দেখতে পাবেন এক্সট্রা, এক্সট্রা এখানে ট্যাপ করবেন। এক্সট্রা মানে আপনি এক্সট্রা কতটুকু মাল নিতে পারবেন। বিমান বাংলাদেশের সাথে তো একটা ফ্রি একটা মাল নিতেই পারবেন, নেওয়ার উপর যদি আপনার আরও কিছু মাল নিতে মনে চায় বা বেশি হয়, এমতো অবস্থায় আপনি মাল নিতে পারবেন। এই জন্য আপনাকে এখানে দেখতে পারবেন অ্যাড ব্যাগেজ, আমি এখানে ট্যাপ করে সম্পূর্ণ ডিটেলসটা দেখাবে এক্সট্রা মালের জন্য। এখানে দেখেন আপনি এক্সট্রা মাল নিতে পারবেন, এখানে আপনার নাম শো করবে এবং এখানে আপনি যদি 10 কিলো নেন তাহলে 10 কিলোর জন্য আপনাকে দিতে হবে 165 রিয়াল, আর যদি 23 কিলো নেন 23 কিলোর জন্য 300 রিয়াল প্রদান করতে হবে এক্সট্রা, মানে যেটা আপনি ফ্রি ছাড়া আরও বেশি নিতে চান সেটার ক্ষেত্রে কিন্তু এরকম শো করবে। আর যদি 23 কিলোর উপরে তাহলে আপনি 1503 রিয়ালের মতন লেগে যেতে পারে। আপনি যদি এখানে নিতে চান তাহলে এখানে প্লাসে ট্যাপ করবেন যেটা আপনার দরকার, তারপর অ্যাড টু কন্টিনিউ এখানে ট্যাপ করলে আপনি আপনার পেমেন্ট করে দিবেন, তারপর আপনি এক্সট্রা লাগেজ নিতে পারবেন। যেহেতু আমি নিতে চাচ্ছি না, আমি এটাকে কোনো কিছু করতে চাই না, জাস্ট আপনাদের দেখানোর জন্য ক্লিয়ার করছি। আমি এটাকে কোনো আপডেট করব না, যেরকম আছে এরকমই রেখে দিব, জাস্ট আপনাদের দেখাবো। তারপর এখানে দেখতে পারবেন অ্যাড অর মডিফাই সিট, আপনি ইচ্ছা করলে আরও সিট অ্যাড করতে পারবেন এবং আপনার সিটটি আপনি পরিবর্তন করতে পারবেন। মানে ট্রাভেলরা যেই সিট ক্রয় করে দিচ্ছে যদি সেই সিট আপনার পছন্দ না হয়, কিন্তু এটা কিন্তু টাকার বিনিময়ে করতে হবে। এখানে মদিনা টু ঢাকা আর ঢাকা টু মদিনা, যেহেতু এটা আপ ডাউন টিকিট এই জন্য দুইটা দেখাচ্ছে, মদিনা টু ঢাকা। এখানে দেখতে একটা জিনিস দেখাচ্ছি আমি, এখানে লাগেজের একটা থাকবে আনেবল সিট, মানে এই সিটগুলো নেই, মানে বিক্রি করে দিয়েছে। স্ট্যান্ডেড সিট, এই সিটগুলো আছে, মানে লাল বাত আর আপনি সবুজগুলো আপনি ক্রয় করতে পারবেন, মানে পরিবর্তন করতে পারবেন। দেখেন এখানে দেখতে পারবেন, এবং আপনার বিমানে আপনি কোন সাইডে বসবেন সেটা কিন্তু আপনি দেখতে পারবেন। এখানে সিট নাম্বারটা আমরা দেখে নিই, 16A। আমরা এখানে নিচে ট্যাপ করে দেখি কোথায় 16A আছে। দেখেন এটা কিন্তু 15A 16A, সে এখানে জানালার সাইডে বসতে পারবে যাওয়ার সময়, যখন মদিনা সে ঢাকায় যাবে। আর এখন আমরা দেখব ঢাকা থেকে যখন মদিনায় আসতে যাবে, এখানে সেম আপনি টিকিটটা চেঞ্জ করতে পারবেন।
20G মানে 20G। আমরা এখান দেখি কোথায় আছে, এটা মানে ওই পাশে। আমি একটু এটা এদিকে নিয়ে নিচ্ছি। সিটগুলো যেহেতু 3 লাইনের সিট থাকে, 20G একটু উপরে এটাও কিন্তু সে আসার ক্ষেত্রে যখন ঢাকা থেকে মদিনা আসবে সে A1 জানালার পাশে বসতে পারবে। এভাবে কিন্তু আপনি চেক দিতে পারবেন আপনার সিটটি বর্তমানে কোথায় ক্রয় করা হয়েছে, সেটা কি জানালার সাইডে ক্রয় করা হয়েছে না জানালার মাঝখানে, বা আপনি বিমানে ওঠার আগে কিন্তু দেখতে পারবেন আপনি কোন সাইডে আপনি বসবেন। আপনার বিমানে গিয়ে কোনো দুশ্চিন্তা, কোনো চিন্তা করার কোনো বিষয় নেই, আপনি আগের থেকে সব কিছু চেক দিতে পারবেন এবং এখান থেকে পরিবর্তনও করতে পারবেন। কিন্তু শর্ত একটাই, আপনাকে টাকা দিয়ে এটা পরিবর্তন করতে হবে। তারপর আমরা ব্যাগে চলে আসি। আরেকটি বিষয় আপনাদের মাঝে ক্লিয়ার করি, সেটা হচ্ছে আপনি যদি এই টিকিটটি মানে ডাউনলোড করতে চান অথবা প্রিন্ট করতে চান, প্রিন্টের জন্য এখানে দেখতে পারবেন, এখানে ট্যাপ করলে আপনি প্রিন্ট করতে পারবেন। আর যদি কোনো নাম এটা মোবাইলে সেভ করবো, মোবাইলে সেভের জন্য সেভে PDF এই লেখাটিতে আপনি ট্যাপ করতে পারেন। এভাবেই কিন্তু আপনি এটা ক্লিয়ারভাবে আপনি ডাউনলোড করতে পারেন এবং সব কিছু আপনি নিজেরটা নিজে দেখতে পারেন এবং কত টাকা খরচ হয়েছে সেটা কিন্তু আমি এখানে দেখিয়ে দিয়েছি টোটাল। এখানে দেখতে পারবেন 1672 রিয়াল টোটাল খরচ হয়েছে এই টিকিটটা ক্রয় করতে। টিকিটটা আপ ডাউন কিন্তু এবং কোথায় সিট পড়েছে সব কিছু কিন্তু চেক দিতে পারবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকন বাটনটি বাজিয়ে দেবেন। তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে এরকমই গুরুত্বপূর্ণ তথ্য ও নিউজ আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মনে নোটিফিকেশন চলে যাবে। আর কোনো কিছু জানার বা বোঝার থাকলে অবশ্যই কমেন্ট করবেন বা আমাদের ফেসবুক পেজ অথবা গ্রুপে জয়েন হয়ে যোগাযোগ করতে পারেন। 24 ঘন্টা কোনো সমস্যা নেই, আপনি মেসেজ দিয়ে রাখবেন, আমি পরবর্তীতে আমি আমার সময় মতো আপনাদের সাথে যোগাযোগ করব। আর ভিডিওতে কোনো কথা উচ্চারণের ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। খোদা হাফেজ।
যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে অতি গুরুত্বপূর্ণ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকন বাটনটি বাজিয়ে দিবেন। তাহলে আমার ইউটিউব চ্যানেলের নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিও সম্পর্কে কোনো মন্তব্য থাকলে কমেন্টে জানিয়ে দিবেন এবং ভিডিও অন্য বন্ধুদের দেখার জন্য শেয়ার করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোদা হাফেজ।